সকাল সকাল নিজের ব্যায়াম কমপ্লিট করে প্রোটিন শেক খেয়ে বসে আছি, কারণ আমাকে আজকে যেতে হবে বালুরঘাটে। আর বালুরঘাটে আজকে যাওয়ার যেটা মেন কারণ সেটা হলো আমার বাইকের নাম্বার প্লেট লাগাতে। হ্যাঁ, অনেক দিন পরে নাম্বার প্লেটটা দিল, মোটামুটি এক মাস হয়ে গেল। তবে অনেকদিন আগেই বলেছিল, আমি একটু কাজের জন্য দেরি করে যাচ্ছি, কারণ আমার এখানে ব্যস্ত ছিলাম, সেই জন্য যেতে পারিনি। তো দেখতে পাচ্ছ, আর বাইকটা না আমার বাড়ি থেকে বের করতে খুবই অসুবিধা হয়, কারণ আমাদের গেটটা অনেকটা ছোটো আছে, তো অনেকটা কষ্ট করে আমাকে বের হতে হয়। আর আজকের যে আবহাওয়া, প্রচণ্ড পরিমাণে রোদ, আর আমাকে বাইক নিয়ে যেতে হবে, কারণ আজকে গাড়ি নিয়ে যেতে পারবো না। গাড়ি নিয়ে গেলে তো হবে না, কারণ নাম্বার প্লেট লাগাতে হবে, তো সেই জন্য আমাকে বাইক নিয়ে যেতে হবে। তো যাই হোক, কী করা যাবে, সেই জন্য আমি ফটাফট হেলমেটটা পরে বেরিয়ে গেলাম বেশি দেরি না করে। আর আমার বেরোতে বেরোতে এখন সময়টা মোটামুটি বিকেল 3:30টার মতো বাজে, আর 3:30টার দিকে এত পরিমাণে রোদ বলার মতো। তবে আজকে সকাল থেকে অনেক রোদ উঠেছিল। যাই হোক, আমি এখানে তো চলে আসলাম, কারণ অনেকটা গরম আর রোদের মধ্যে। তো আসার পরে বললো একটু বসতে, আর আমি সেই জন্য একটু বসে আছি, ভালোই হলো, কারণ পিছনে আমার এসি চলছে আর একটু ঠান্ডা হয়ে নিতে পারবো। আর অনেকক্ষণ ধরে বসা, মোটামুটি আধা ঘন্টা পৌনে এক ঘন্টা বসেছিলাম, ইচ্ছা করে আর একটু বসেছিলাম, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল। তো বসে থাকার পরে তো এদিকে দেখি বাইরে কিছু বাইক বিক্রি হলো, মানে যে টিভিএস রাইডার যে বাইকটা দেখতে পাচ্ছ, সে বাইকটা বিক্রি হলো। দেখতে ভালো লাগছে বাইকটা সামনে থেকে। এটা হলো যত সম্ভব ওই মার্বেল এডিশন না কি বলে, যাই হোক ওইটা আছে। আর তারপরে আমার নাম্বার প্লেট লাগানোর জন্য সবাই চলে আসলো এবং এখানে নাম্বার প্লেট লাগানো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। আর আমার নাম্বার প্লেটটা তোমাদের দেখাবো, আমার নাম্বারটা একটু অন্যরকম ইউনিক, ভালো লাগলো নাম্বারটা, একটু মানে ভালো নাম্বারই দিয়েছে আর কি। আর আমার নাম্বার প্লেটের সাইডে দেখতে পাচ্ছ কিছু কালো টাইপের কভার লাগানো আছে, তো এই কভার এক্সট্রার জন্য আমাকে পে করতে হলো, আর 200 না 300 টাকার মতো এক্সট্রা পে করতে হয়েছে। তো সেটা পে করে দিলাম, পে করে আমি সেটা লাগিয়ে নিলাম। আর আমার ফিরতে ফিরতে আমার একটু আরও একটু কাজ ছিল যদিও বালুরঘাটে, তো সেই কাজটা কমপ্লিট করে আমার ফিরতে ফিরতে মোটামুটি রাত হয়ে গিয়েছিলো। আর রাত্রেবেলা আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আর চলো বাড়িতে দিকে গিয়ে তোমাদেরকে নাম্বার প্লেট দেখাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ আমার নাম্বার প্লেটটা লাগানো হয়ে গেছে ফাইনালি। আর নাম্বারটা দেখে তোমাদের কেমন লাগছে বলো। আর আমার বাইকের নাম্বারটা দেখো কত সুন্দর না, WB 62 R 6996, মানে যে কোনো কারো মনে থেকে যাবে এরকম একটা নাম্বার প্লেট লাগানো হয়েছে। আর কিন্তু অসাধারণ লাগছে পিছন থেকেও আর সামনে থেকেও দেখতে পাচ্ছ, সামনে থেকেও ভালো লাগছে। নাম্বার প্লেটটা কিন্তু সবারই মনে থাকবে না। তো যাই হোক, এটা আজকে ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। ধন্যবাদ।